জামালপুরের দেওয়ানগঞ্জে জমি নিয়ে সংঘর্ষে আহত দশজন। জামালপুর জেলা থেকে শহীদুল ইসলাম এর ভিডিওচিত্রে বিস্তারিত দেখুন। জামালপুরের দেওয়ানগঞ্জে জমি নিয়ে বিরোধ, দুই পক্ষের সংঘর্ষে উভয় পক্ষের দশজন আহত হয়েছে। শুক্রবার বিকালে উপজেলার চর আমখাওয়া ইউনিয়নের লঙ্কাচর সকালবাজারে এই সংঘর্ষের ঘটনা ঘটে। আহতদের মধ্যে গুরুতর আহত সাতজনকে দেওয়ানগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স চিকিৎসার জন্য নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক উন্নত চিকিৎসার জন্য দুইশো পঞ্চাশ শয্যা জামালপুরের জেনারেল হাসপাতালে পাঠান। আহতদের মধ্যে নজরুল, ইউনুস, ইসমেতারা, সেলিনা এদের অবস্থা আশঙ্কাজনক। স্থানীয়রা জানান, লঙ্কাচর এলাকার আমজাদ গ্রুপ ও হাসান গ্রুপের মাঝে জমি নিয়ে বিরোধ চলছিল। শুক্রবার বিকালে হাসান গ্রুপের লোকজন লঙ্কাচর সকাল বাজারে বিরোধপূর্ণ জমিতে গেলে সংঘর্ষে জড়িয়ে পড়ে দুই পক্ষ। ঘণ্টাব্যাপী চলা সংঘর্ষে উভয় পক্ষের অন্তত দশজন গুরুতর আহত হয়। পরে পুলিশ ও সেনাবাহিনীর সদস্যরা ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। দেওয়ানগঞ্জ থানার ওসি জানান, সংঘর্ষের খবর পেয়ে পুলিশ ও সেনাবাহিনীর একটি দল ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। এখন পরিস্থিতি স্বাভাবিক রয়েছে। সংঘর্ষের ঘটনায় আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। সাথে আছি সাদিয়া, দৈনিক সাতক্ষীরা দিগন্ত।
দূর করে দিছে, চাপাটি দিয়ে মারছে, রামদাও, আবার গাড়ির উপর দিয়ে তুলে দিছে, পাইপ, লোহার পাইপ, রড, ফালা এগুলো দিয়ে মারছে।
তো তোমাকে মারছে?
মারছে, হ্যাঁ আমাকে মারছে, আমার এই যে মাথায়, আমার এই যে যে জায়গায় মারছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
সে নাদু, এক নম্বরে নাদু, নাদুর ছেলে, নাদুর দুই ছেলে, হাসান, সদরুদ্দিন, ফজল, শাহর আলী, শুকুল, ফজল, জাইদুল, এগুলা আর কি অনেকগুলো আছিল। আমাদের পনেরো জনের মতো আহত হয়েছে।
যাই তোমরা হাসানেক বলতেছি, বাবা তোমরা ঘর বন্ধ করছো ভালো কথা, তোমরা কাটা উঠটা খোলো কে আর মিটারটা ছিঁড়ে নিতেছো কে? বাবা তোমরা যাও গেলে জঞ্জাল করো না, মহিলা মানুষ আইসে দেখি তোমার ঘর নিব, তোমরা যাও গা। এদিকে গ্রামের মানুষ কইতেছে যে তাহলে আমরা আজকে থেকে এটার দায়িত্ব নিলাম, ঘর আমরা তালা মারলাম, তোমরা মহিলা মানুষ যাও গা, তোমরা এনে আইসো না। আমরা বাড়া আসতেছি, এর মধ্যে লাঠি ছোড়া নিয়ে এসে যে ডাং শুরু করছে, আমার বড় ভাইটা তারা আছে ভালো মানুষ, ওক যে ডাং শুরু করাতে আমার ভাইস্তা ধরছে যে আমার চাচাক মারুকে, ও কোবান শুরু করে দিছে ডাং সব ঠিকই। এর মধ্যে আমি লাগিয়ে এবার গেছি, আমাকে ডাং কানের দুলটা এই যে সজরুদ্দির বউ টান দিয়ে ছিঁড়ে নিয়ে গেল একটা, আর একটা আছে।
বেড়া আর সারাদির বেড়া মনে করেন যারা জানাইছে রাতি আঙ্গের গোনা তো মারা মাটি ফেলানো হাতে নয় হয়েছে ওইলি হালে এর মধ্যে মনে করেন যে আঙ্গের দলের তন কইছে যে আই সলা করে তো আর তো এই কইলি হালে না দুর্গাটা কি করলো, জামদা নামলো, জামদা নামার পরেও তা বাদে ওই মনে করেন যে এই রাখতে রাখো, এর মধ্যে বাইজার মতন কে পেলেস পা নাই, খালি মেশাল মানুষ আর কি বেসাল আছে।